আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়ার নতুন কলিং ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, ভাই Malaysia যাব, কোন কোম্পানিতে গেলে ভালো হইব, বা আমি ফার্নিচারের কাজ জানি, ফার্নিচার ফ্যাক্টরিতে গেলে কি সুযোগ সুবিধা কীরকম বা কাজের চাহিদা কীরকম একটু যদি জানাইতেন। তবে এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনারা যারা Malaysia য় আসবেন ফার্নিচার ফ্যাক্টরিতে, ফার্নিচার ফ্যাক্টরিতে আসলে পরে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আসবেন। আপনারা অরিজিনাল যেমন মেন বস যে বিগ বস যাকে বলে, মেন বসের কাজ আপনারা আসার চেষ্টা করবেন। সরি, মেন যারা যেমন সাপের আছে, সাপকনের আছে, মেন কনের আছে, যেটারে মেন বস বলে ওটারে মেন কন বলে, আর সাপের বস যেটারে সাপকন বলে। আপনারা যদি মেন কনের বা মেন বসের কাজে আসতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা অনেক স্বাবলম্বী হইতে পারবেন। আর ফার্নিচার ফ্যাক্টরিতে সবসময় মোটামুটি কাজ থাকে, ভালো ভালো কাজ থাকে। আপনারা যদি সাপের সাপকনে আইসা পড়েন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাদের কাজের একটু কষ্ট হইব বা প্রচুর কাজ করতে হইব, কিন্তু বেতন কম পাইবেন। আর যদি আপনারা মেন বসের আসতে পারেন তাহলে সুযোগ সুবিধা মানে সরকারি ল সব কিছুই মানে তারা, তারা লাইসেন্স আছে, সব কিছু আছে। আর যেগুলো সাপের বাস, তারা ওই বড় বড় বসের কাছ থেকে কাজ আয় না, তারা লোক দিয়া কাজ চালায়, তাদের কোনো সুযোগ সুবিধা ভালো নাই বা সরকারি কোনো ল তারা মানে না বেশি। তবে এখানে সাপকন আর মেনকন কীভাবে বুঝবেন, কীভাবে চিনবেন? অবশ্যই আপনারা গুগলে সার্চ দিলে পারেই যেগুলা মেন বসের লাইসেন্সধারী বা সরকারের অনুমোদনপত্র আছে, সব কিছু আছে, তাদের যে কোম্পানির নাম, ওই নাম দিয়ে আপনি গুগলে সার্চ দিলে পারে ওই কোম্পানির পুরো অ্যাড্রেস, লোগো সব আসবে, কোথায় থাকে একারে সব কিছু আপনি ইন টোটাল দেখতে পারবেন ওই গুগলের মাধ্যমে। তবে এরপরে হলো বর্তমান Malaysia সতেরোশো রিঙ্গিত বেসিক। তবে যদি সাপের বসে এসে পড়েন অনেক সময় তারা সতেরোশো রিঙ্গিত দেয় না, হয়তো তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এমনি দেয়। তবে সতেরোশো রিঙ্গিত দেয় না, এবার ওভারটাইমের দিক দিয়েও আপনার টাকা কম দেয়। এরপরে আপনার অনেক সুযোগ সুবিধা দেয় না। এরপরে আপনার মেডিকেল বা এমসি এগুলোও অনেক সাপের বছর আছে, দেয় না এগুলা, কারণ এরপরে অনেক টাকা কাটাকাটি করে অনেক দিক দেয়। তবে আপনারা যারা আসবেন অবশ্যই মেন বসের কাজে আসার চেষ্টা করবেন। আর আপনারা মেন বস চিনবেন কীভাবে? অবশ্যই আপনারা গুগলে সার্চ দিলে পারেই কোম্পানির নাম লেখা গুগলে সার্চ দিলে পুরো অ্যাড্রেস, কোম্পানির ফ্যাক্টরি বা কোথায় থাকে একবারে সব কিছু ইন টোটাল আপনারা দেখতে পারবেন বা ভালো মন্দ সব কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।